আমার তো সিসি ক্যামেরাও চলছে, আপনি চেক করে দেখে নেবেন।
আপনি পড়াশোনা আছেন?
হুম,
কতদূর পড়াশোনা করেছেন?
দিয়ে
লেখা আছে not for সেল, আপনি জানেন, তবু কেন আপনি বিক্রি করতে গেলেন?
হ্যাঁ, আমাকে নিষেধ করেছিল একটা বান্ডিল বিক্রি করে তো আমি স্যালেন্ডার করে দিয়েছি।
ওটা ওগুলো হচ্ছে গভর্নমেন্টের জিনিস।
নিষেধ করে দিয়েছিল একটা বান্ডিল, যেহেতু আমি নিয়ে চলে এসেছি ওটা বেঁচে আমি শেষ করে দিয়েছি। আমাকে তো অনেক দু একজন বলেছিল ভাই বন্ধুর মধ্যে যে এই মালটা বেঁচে না, সবই বেচো, আমার জন্য বিক্রি করিনি।
তাহলে যদি এরপরে যদি পাঁচটার পরে যদি কোনো খোঁজ পাওয়া যায় তাহলে কি করা যাবে?
হুম, তখন আপনি শাস্তি যেটা দিবেন সেটাই করবো।
এসছেন।
কালীচক থেকে নিয়ে এসেছি, কোনো মেম্বার প্রধানের কাছ থেকে লেগে
যাই হোক, নেক্সটে কোনো গভর্নমেন্ট সিল করা যদি কোনো কিছু থাকে কখনোই বিক্রি করতে যাবেন না। ওখানে পরিষ্কার লেখা আছে not for sale, তবুও আপনি বিক্রি করেছেন, আপনি আপনি অপরাধ করেছেন।
না। আমি করেছি তো, আমি তো অস্বীকার করছি।
এরপরে যদি কখনো যদি আপনার ব্যাপারে যদি নাম আসলো, আপনার নামটা কি, বাড়ি কোথায়?
হুম, তখন আর সুখচাঁদ মণ্ডল, এখানে
কাছ থেকে না?
বলেন।
চরসিগাপুর আনন্দলাল পাড়া, সুখচাঁদ মণ্ডল,
সুখচাঁদ বাবার নাম?
খগেন মণ্ডল। হুম, বাড়ির পাশে।
আর বাড়ি কোথায়? বাড়ি চলুন, বাড়িটাও দেখে নেওয়া হবে।
হুম, চলুন।
সরকারি মাল বিক্রি করছেন না?
লাইট নাই হ্যাঁ?
সবাই সবাই
আপনার নামটা কি?
সুখচাঁদ মণ্ডল, সুখচাঁদ,
চাঁদ, সুখচাঁদ। ঠিকানাটা কি আছে?
চরসিগাপুর, বৈষ্ণবনগর, মালদা।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিন।
হুম, সত্তর উনিশ তেরো উনিশ একত্রিশ,
দোকানের কি নাম আছে?
মন্ডল স্টোর। ঠিক আছে।
আর যদি সেরকম কোনো কিছু হয় আপনাকে ফোন করা হবে, আপনি দেখা করতে আসবেন, ঠিক আছে?